তুমি বাংলাদেশের মেয়ে ইন্ডিয়াতে বিয়ে করেছো, তুমি কি হিন্দু ছেলেকে বিয়ে করেছো নাকি মুসলিম ছেলেকে বিয়ে করেছো? ইন্ডিয়াতে কি হিন্দু আর মুসলমানরা কি একসাথেই বসবাস করে? ইন্ডিয়াতে হিন্দুদের মতনই কি মুসলমানরা চলাফেরা করে কিনা? আর ইন্ডিয়াতে মুসলমানরা কি হিন্দুদের মতন সিঁদুর পরে চলে কিনা? আর মুসলমানরা কতটুকু সেফ ইন্ডিয়াতে? তো এই কোশ্চেনগুলো আমাকে অনেকেই করে থাকে, আমার কাছ থেকে জানতে চায়। তো আজকে তোমাদের কিছু বিষয় আলোচনা করব যে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে যে কতটা ডিফারেন্স, আর ইন্ডিয়ান আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের মধ্যে অনেকটাই ডিফারেন্স আছে, ঠিক আছে? তো আমরা মুসলিম হয়েও আমি বলবো যে ইন্ডিয়ান মুসলিমদের মধ্যে বাংলাদেশের মুসলিমের অনেকটা ডিফারেন্স। তো আজকে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। চলো বন্ধুরা, আজকে নতুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি সানা খান আর আপনারা দেখছেন Mom son vlogger. আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ঠিক আছে? সেটা হচ্ছে ইন্ডিয়ান মুসলমান আর বাংলাদেশের মুসলমানের মধ্যে কতটা ডিফারেন্স। ইন্ডিয়ান মুসলমান নারীরা কি হিন্দুদের মতন সিঁদুর পরে কিনা? তো তার আগে আমি তোমাদের একটা কথা বলে নিতে চাই যে তোমাদের একটা কোশ্চেন থাকে যে আমার ইন্ডিয়াতে মুসলমানরা কি সেফ কিনা। তো হ্যাঁ, মুসলমানরা আমার দেখা মতে, কারণ আমি খারাপ কোনো কিছু দেখি নাই, তো যেটা দেখেছি সেটাই বলছি যে আমার দেখা মতে ইন্ডিয়াতে মুসলমানরা একদম সেফ। দেখা যাচ্ছে যে ওদের একটা কমিটি থাকে, যেমন ওদের থাকার যে স্থানগুলো থাকে, ইন্ডিয়ান হিন্দু আর মুসলমান একসাথেও থাকে, বাট ওদের আলাদা আলাদা একটা সোসাইটি থাকে। ওই সোসাইটির মধ্যে হিন্দু আর মুসলমান যেমন আলাদা সোসাইটির মধ্যে ভাগ ভাগ করা থাকে, ঠিক আছে? যেমন এই সোসাইটির মধ্যে হিন্দুরা আছে, এই সোসাইটির মধ্যে মুসলমানরা আছে। আরেকটা কথা, আমি ইন্ডিয়াতে এরকমও দেখেছি যে মসজিদ আর হিন্দুদের মন্দির দোনোটা একই সাথে, মানে রোডের এই পার আর ওই পার দুইটা একসাথে। তো সকালবেলা হলে আমি যখন ঘুম থেকে উঠতাম, তখন সকালবেলা হলে ওদের যে হিন্দুদের যে মন্দির ছিল, ওই মন্দিরে আমি ভাজন এগুলো হইতো, আমি ভাজনগুলো শুনতাম সকালবেলা। আর যখন আজান হইতো তখন তারা কি সুন্দর করে ভাজানগুলো বন্ধ করে দিত। তো আমার মতে যে ওরা যে হিন্দু আর মুসলমানরা আছে, ওরা আমার দেখা মতে ওইখানে একদম পুরো সেফ, কোনোভাবে কোনো প্রবলেম দেখি নাই আমি। আর ওরা একসাথে মিলেমিশে খুব সুন্দরভাবে বসবাস করতেছে। ইন্ডিয়াতে বিভিন্ন ধর্মের মানুষেরা বসবাস করে। তো ওখানে যারা হিন্দুরা আছে, তো আমরা তো জানি যে হিন্দুরা যখন বিয়ে হয় তো তাদের চিহ্ন হিসাবে তারা মাথায় সিঁদুর পরে। তো মুসলমানদের এরকম কোনো নিয়ম নাই সিঁদুর পরার, যেহেতু আমরা বাংলাদেশে যেটা জানি। তবে ইন্ডিয়াতে মুসলমান মেয়েদের সিঁদুর পরার নিয়ম আছে কিনা সে বিষয়টা নিয়ে কিছু কথা আছে।
এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সকালবেলা নাস্তা করে নিয়েছি আর এক কাপ চা খেয়ে নিয়েছি। আর এরই মাঝে আম্মু বাজার থেকে কই মাছ নিয়ে আসছে। আর কই মাছগুলো না এত তাজা ছিল যে বলার বাইরে। আর আমরা বাসায় না কই মাছগুলো কাটি না, এগুলো বাজার থেকে কেটে নিয়ে আসছে। তো আম্মু প্যাকেট করতেছিল, যে রেখে দিতেছিল ফ্রিজের মধ্যে। তো আজকে না বাসায় কই মাছ আর ডাল রান্না করছে, তো রান্নাও শেষ হয়ে গেছে। তো এখানে দেখো আলির জন্য চকলেট আর জুস ওর তো মানে থাকবেই। তো এখানে দেখো আলি কিভাবে চকলেট খেতেছে, আর ও এই চকলেট অনেক পছন্দ করে, আমি দিতে চাই না কিন্তু তারপরে ও কান্নাকাটি করে খাওয়ার জন্য। তো কি করব, যেহেতু বাচ্চা মানুষ। তো এই যে দেখো এখানে কিভাবে ও খেলা করতেছে। তো ইন্ডিয়াতে হিন্দু মেয়েদের সিঁদুর পরার মানে একটা সম্পূর্ণভাবে হিন্দু ধর্মের একটা ঐতিহ্য অংশ। তো মুসলমান নারীদের ক্ষেত্রে এটা একদমই না, মানে ওদের কিন্তু সিঁদুর পরা একদমই বাধ্যবাধকতা নাই। কিন্তু কিছু কিছু অঞ্চলে তাদের ব্যক্তিগত পছন্দের কারণে তারা সিঁদুরটা আর কি পরে থাকে। যে আমি নিজেও দেখেছি এই জিনিসটা, জানি বলবো না, নিজেও দেখেছি যে কিছু কিছু জায়গায় মানে মুসলমানরাও সিঁদুরটা পরে থাকে। যেমন আমি ইউপিতে গেছিলাম, বিহার গেছিলাম, সাসারাম ওইখানে গেছিলাম। তো ওইখানে ওরা মুসলমানরা ওরা কিন্তু সিঁদুর পরে। বিহারের দিক থেকে আমি অনেকেরই দেখছি যে ইউপি বিহার যেটাকে বলে, তো ওইখানে আমি অনেকেরই দেখছি যে মুসলমান তারা নামাজ পড়ে, তারপরে তারা রোজা রাখে, তারা মানে কি বলে মুসলমান, কিন্তু তারা হিন্দুদের মতন মাথায় সিঁদুর দেয়। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনারা এটা কেন দেন, মানে আপনারা তো মুসলমান, আমাদের মুসলমান ক্ষেত্রে তো এই সিঁদুরটা দেয় না, আপনারা কেন দেন? তো তারা বলছে যে তারা নাকি এটা পছন্দ করে। তো আমি যতটুকু জানি যে এটা হিন্দুদের মধ্যে এটা বাধ্য যে স্বামীর প্রতীক হিসাবে দেয়, তো যে সে যে বিবাহিত সেটা বোঝানোর জন্য। কিন্তু মুসলমানের ক্ষেত্রে কিন্তু এটা বাধ্য না, কিন্তু অনেক অনেক অঞ্চলে তারা শখের বশতে আর কি নিজের পছন্দের কারণে আর কি দিয়ে থাকে। তো ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আর যদি এই ধরনের আরও কোনো বিষয় নিয়ে আলোচনা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফেজ।